ওম হ্রিং দুর্গা দেব্যৈ নিবেদয়ামি স্বাহা।
শুভ শারদিয়া। আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে মায়ের মহানবমী মহাস্নান চলছে।
জোগাড় দাও, বাতি দাও, যা করতে পারো।
দেখতে পাচ্ছ নবমীর সকালে নবমী পুজো শুরু হয়ে গেছে। তো এখানে চলছে মায়ের মহাস্নান, সহস্রধারাতে দেবীর মহাস্নান চলছে। তো দেবীর তারপর মায়ের শাড়ি নিবেদন চলছে। দেখতে পাচ্ছ এখানে মাকে সব সরস্বতী, লক্ষ্মী, কার্তিক গণেশ সবাইকে বস্ত্র দেওয়া হয়, তার সাথে সবাইকে দেওয়া হয়।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী দুটা কইরে ধুতিটা ধুতিটা
দেখতে পাচ্ছ এখন পুজো চলছে, মহানবমী পুজো। এবং তারপর নবমী পুজো দেখতে পাচ্ছ নৈবেদ্য দেওয়া হয়েছে, পাঁচ ফল, তারপর বিভিন্ন ধরনের ফল কেটে দেওয়া হয়েছে, নৈবেদ্য একশো আট রকম, আটটা, পাঁচটা, পাঁচটা, নটা।
ওম মঙ্গলা কালী শিবা ক্ষমাদাত্রী
আর দেখতে পাচ্ছ এখানে নবমী পুজো চলছে। তো তোমাদের পুজো এবার কেমন কাটলো সবাই একটু জানিও। দৃষ্টিভোগও দেওয়া হয়েছে উপরে, দেখতে পাচ্ছ উপরে দৃষ্টিভোগ, দৃষ্টি প্রদীপ। আর এখানে চলছে মায়ের মহানবমী পুজো।
তো দেখতে পাচ্ছ নবমীর দিন আমাদের বিশেষ একটি।
তো পুজো হয়ে থাকে দেখতে পাচ্ছ নবমীর ঘটও বসেছে এখানে, নবমীর যে নবমীর ঘট বসেছে, আমাদের প্রত্যেক দিন একটা করে ঘট বসে। এখানে নৈবেদ্য দেওয়া হয়েছে পাঁচটা, নটা, একশো আটটা। আর এখানে দেখতে পাচ্ছ নবমীর পুজো চলছে। নবমীর পুজো শেষ করার পরে হবে নবমীর ভোগ, তারপরে হবে মহামীর মেন যে মহাযজ্ঞ, সেটা যজ্ঞটাও হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাল বিজয়া দশমী দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে মহানবমীর পুজো প্রায় শেষের দিকেই। পুজো শেষ করার পরে হবে আরতি আর ভোগ, তারপরে হবে মায়ের মহানবমী পুজো।
দুর্গা শিবা ক্ষমাদাত্রী শাশ্বতা নমস্তুতে। এতৎ চন্দন জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। এতৎ চন্দন পুষ্পাঞ্জলি।
তো এখানে মাকে একটা একটা করে সব শাড়ি নিবেদন করা হচ্ছে। শাড়ি ধুতি যেগুলো ছিল মায়ের বস্ত্র সেগুলোকে নিবেদন করা হচ্ছে।
ওম নমো
তারপর শাড়ি নৈবেদ্য এগুলো হয়ে গেলে তারপরে হবে মায়ের ভোগ নিবেদন। দেখতে পাচ্ছ কোনো পুজো চলছে সব কিছু দিয়ে। আর আমরা এখানে সবাই বসেছিলাম। আর এখানে যজ্ঞেরও বেলপাতাগুলো, সেগুলো বেলপাতাগুলো গুছানো চলছে। তো মায়ের আজকের ভোগে ছিল অন্নভোগ, সাদা ভাত, পাঁচ রকম ভাজা, তরকারি, লুচি, পায়েস, চাটনি, শাক, এই সমস্ত ধরনের আয়োজন আজকে ছিল ভোগে। তো ভোগ হওয়ার পরে আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ এখন আরতি চলছে মায়ের। আরতি হবে, আরতি করার পরেই হবে যজ্ঞ। দেখতে পাচ্ছ এখানে সব রকম পাখা, প্রদীপ, ধীপ, ধূপ ইত্যাদি দিয়ে দিয়ে আরতি চলছে। এখানে চলছে, সবাই বসে আছে, সবাই মায়ের আরতি দেখছে সবাই। দেখতে পাচ্ছ এখানে চামর দিয়ে আরতি করা হচ্ছে, তারপর কাপড় এসব দিয়ে আরতি করার পরে মায়ের হবে এখন বিশ্রাম, তারপরে হবে মায়ের যজ্ঞ। যেটা যজ্ঞ হবে, যজ্ঞ করার পরে মায়ের পুজো শেষ হবে, তারপর অঞ্জলি করার পরে শেষ হবে। দেখতে পাচ্ছ এখানে ফুলের আরতি চলছে। তো আরতি শেষ করার পর যজ্ঞের প্রস্তুতি দেখতে পাচ্ছ, যজ্ঞের এখানে সব রেডি করা হয়ে গেছে। এখন যজ্ঞ শুরু হবে। দেখতে পাচ্ছ যজ্ঞের আগুনও দেওয়া হয়ে গেল। যজ্ঞের যে কাঠ, আমাদের বেল কাঠ, নিম কাঠ, আম কাঠ, চন্দন কাঠ, এসব দিয়ে আমাদের যজ্ঞ হয়ে থাকে। দেখতে পাচ্ছ এখন যজ্ঞ শুরু হয়ে গেছে। মায়ের একশো আটটা বেলপাতা নিবেদন করা হবে, তারপর যজ্ঞ ডুমুর আঠাইশটা, তারপর পান, কলা এসব তো দেওয়াই হয়, সময় সময় জানো যেভাবে যজ্ঞ করা হয়।
স্বাহা। হ্রিং লক্ষ্মী স্বাহা।
তো দেখতে পাচ্ছ কেমন লাগলো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট পার্টে। চলো টাটা, বাই।
ওম।